যে অনেকেই প্রশ্ন করে যে আসলে ডিফেন্সে চাকরি করতে গেলে নাক কান গলায় কোন কোন সমস্যা থাকলে ওখানে আটকায়। তো আমার দীর্ঘ অভিজ্ঞতায় আমি দেখেছি যে আসলে ডিফেন্সে বেশিরভাগ ক্ষেত্রেই আপনার নাকের এবং কানের সমস্যার কারণে আটকায়। এখন নাকের কি কি কারণে আটকায়? নাকে যদি আপনার হাড়টা অনেক বেশি বাঁকা থাকে তাহলে ওরা আটকায়, কারণ যদি ওরা চায় যে আপনার নাকের হাড়টা সোজা থাকুক, নাকে শ্বাস নিতে পারেন আপনি, আপনার দমটা যাতে ভালো থাকে। তো নাকের যদি হাড় বাঁকা থাকে এবং সাথে যদি মাংস বড় থাকে, সেই ক্ষেত্রে আপনার ডিফেন্সে আপনাকে আটকাবে। তো আমার অ্যাসিস্ট্যান্ট ছিল এরকম একজন, আমার সহকারী, ও ডিফেন্সে যাবে, আর্মিতে যাবে। তো সে আগেই অপারেশন করে নিয়েছে। হ্যাঁ, আমি বললাম তুমি আগে পরীক্ষা দাও, তারপর আটকালে তারপর তুমি অপারেশন করে। না স্যার আমি যাব, আমাকে আগেই অপারেশনটা করে দেন। তো আমরা অপারেশন করে দিচ্ছি, তার নাকের হাড়টা সোজা করে দিচ্ছি, মাংসটা ছিল মাংসটা আমরা কটারি করে দিচ্ছি, এবং এরপর সে আপনার ডিফেন্সে পরীক্ষা দিয়ে সে এখন ডিফেন্সে চাকরি করছে। আমার সাথে সেদিন এসে দেখা করে গেছে। তো ডিফেন্স বলতে আপনার আর্মি, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, BGB, হ্যাঁ, আনসার, Police, সাধারণত এগুলাকেই বেশি বোঝায়। তবে সেনাবাহিনী এবং ডিফেন্স বেশি একটু কড়াকড়ি এই ব্যাপারে। তো আর এছাড়া নাকের হাড় বাঁকা, মাংস বাড়লে তো ধরেই, সাথে যদি আপনার নাকে পলিপ থাকে তাহলে আপনাকে ধরবে। হ্যাঁ, নাকে পলিপ থাকলে নাকের যে মাংস বের হয়ে আসে, হ্যাঁ, নাকে থোকা থোকা, তো মাংস যদি বড় থাকে দেখা যায় বাইরে থেকে, তাহলে আপনাকে বাদ দিয়ে দিবে। তো যদি আপনি ডিফেন্সে যেতে চান তাহলে আপনার এই নাকের সমস্যাগুলো থাকলে আপনাকে ঠিক করতে হবে। আর কানের ক্ষেত্রে যে ওরা কান চেক করে আর দেখে যে আপনার কানের পর্দাটা ঠিক আছে কিনা, কানের পর্দা কোনো ছিদ্র আছে কিনা। যদি আপনার কানের পর্দা ছিদ্র থাকে তাহলে আপনাকে ওরা বাদ দিয়ে দিবে। তো এই ক্ষেত্রে যেটা আপনি করবেন যে কানের পর্দা অপারেশন করে নিতে হবে আগেই, যদি আপনার ছিদ্র থাকে, আপনার কানে যদি ইনফেকশন থাকে, বারবার কান পাকে, সেক্ষেত্রে ডিফেন্সে যাওয়া পরীক্ষা দেওয়ার আগেই আপনি নাক কান গলা ডাক্তার দেখাবেন, উনি দেখবেন যে আপনার পর্দা ছিদ্র আছে কিনা। যদি ছিদ্র থাকে অপারেশন করে দিলে আপনাকে আর ধরবে না। কিন্তু এখানে কথা আছে, অপারেশন, কানের পর্দার অপারেশন তো দুই ধরনের হয়। এক হলো পিছন দিক দিয়ে কেটে করে, তো পিছন দিকে যদি কেটে করে সেই ক্ষেত্রে এখানে দাগ থেকে যাবে আপনার এবং আপনাকে ডিফেন্সে ধরে ফেলবে, কারণ কোনো কাটা ছেঁড়া ওরা অ্যালাউ করে না। তো আপনার যদি কানের পর্দা অপারেশন করতে চান ডিফেন্সের জন্য, আপনাকে অবশ্যই আপনার এই কার্টিলেজ বা ফ্যাট এরকম কিছু এন্ডোস্কোপিক, যেটা মিনিমাম ইনভেসিভ মাইরিঙ্গোপ্লাস্টি বা টিম্পোপ্লাস্টি, যে কানের অপারেশন, সেটা করতে হবে। ট্র্যাডিশনাল যেটা বড় কাটা দিয়ে করা হয়, এটা করলে আপনার কোনো লাভ হবে না, আপনার পর্দা লেগে যাবে, কিন্তু এই দাগের জন্য আপনাকে ধরবে। তো যদি আপনি ডিফেন্সে যেতে চান, আপনার কাটা ছেঁড়া ছাড়া, দাগ ছাড়া, স্কারলেস কানের পর্দা অপারেশন করতে হবে। আর <clears throat> গলার ক্ষেত্রে তেমন ধরে না, আমি খুব কম, এত বছরে হঠাৎ একটা রুগী সেদিন আসলো আমার কাছে, বললো যে স্যার আমার টনসিল সাইজ অনেক বড়, এই জন্য আমাকে বলছে তুমি অপারেশন করে আসো, তাহলে তোমাদের নিয়ে নিব। তো এটা আসলে আমি এরকম একটা কেসই পাইছি যে টনসিল অনেক বড় থাকার কারণে, সাইজটা বড় থাকার কারণে ওরা আটকাইছে, বলছে যে তোমরা অপারেশন করে আসো তাহলে আমরা এটা করে দিব। তো এটা আসলে জানি না কতটুকু কি, আমি আমার অভিজ্ঞতায় বেশিরভাগ ক্ষেত্রেই দেখেছি যে নাকের হাড় বাঁকা, মাংস বাড়া, নাকের পলিপের কারণে ধরতে, আর হলো আপনার কানের পর্দার অপারেশনে, কানের পর্দার ছিদ্রের কারণে ধরতে। তো এই ছিল আমার কথা। আপনার যদি এই ব্যাপারে আর কিছু জানতে মন চায় আপনি কমেন্ট করুন, আমাদেরকে লাইক করুন ভিডিওটি এবং সাবস্ক্রাইব এবং শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।